কি হলো, চলে আসলে কেন?
আমি কোথায় যাচ্ছিলাম?
আরে তুমি রেশনে যাচ্ছিলে?
রেশনে?
হ্যাঁ।
রেশনে কেন যাচ্ছিলাম?
ও কপাল।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
নাও এবার শুয়ে পড়ো।
ঠিক আছে।
আজকে কি বার মনে আছে?
আজকে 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 কি বার?
আজকে রবিবার।
ও রবিবার।
কালকে সোমবার।
হ্যাঁ।
এখন শুয়ে পড়ো, কাল গিয়ে রেশন তুলে নিয়ে আসবে সকালবেলা, মনে থাকবে তো?
রেশন তুলতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে।
নাও শুয়ে পড়ো। আবার সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তুমি তো আবার আগের দিনের কথা সব ভুলে যাবে, তোমাকে তো আবার সব নতুন করে শেখাতে হয়। আর শুয়ে পড়ো।
আমি কোথায়?
কি হলো?
আমি আমি কোথায়? আমি কোথায় আছি?
কি হলো?
আমি কোথায়?
আরে এটা তোমার বাড়ি।
আমার বাড়ি এটা?
হ্যাঁ।
ও,
তোমার নাম কি জানো?
আমার নাম আমার নাম কি?
তোমার নাম প্রভু।
প্রভু?
হ্যাঁ।
ও, আপনি কে?
আরে আমি তোমার বউ।
ও, তোমার বউ?
হ্যাঁ।
আমার নাম প্রভু, এটা আমার বাড়ি।
হ্যাঁ, এটা তোমার বাড়ি, তোমার নাম প্রভু, আমি তোমার বউ। রোজই একই জিনিস শেখাতে হয়।
ঠিক আছে।
নাও এবার মুখ টুক ধুয়ে আসো, তারপরে আবার রেশনে যেতে হবে।
রেশনে? রেশনে কি করতে যায়?
আরে রেশনের চাল ডাল নিয়ে আসতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
কি হলো, হাত মুখ ধুয়ে এসেছো?
হাত মুখ ধুতে হবে? না ধুইনি তো।
যাও তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আসো, তারপরে রেশনে যেতে হবে। হাত মুখ ধোয়া হয়ে গেছে? এ নাও ব্যাগ নাও, রেশনটা তুলে নিয়ে আসো।
ঠিক আছে,
যাও। কি জানি আবার কি করবে বাবা।
আমাদের ব্যাগ কেন? ব্যাগটা আমার হাতে কেন? না, আমি কোথায় যাচ্ছিলাম? দেখ, বসে তারপরে ঘরে যাই।
না ঘরে যাই, ঘরে যাই। ব্যাগটা যে কেন আমার হাতে?
কি হলো, চলে আসলে কেন?
আমি কোথায় যাচ্ছিলাম?
হুম, আরে তুমি রেশনে যাচ্ছিলে?
রেশনে?
হ্যাঁ।
রেশনে কেন যাচ্ছিলাম?
ও কপাল।
কি কি হলো কি হলো? ও ঘুমাচ্ছ? ঠিক আছে ঘুমাও, এটা নিয়ে ঘুমাও।